যতটুকু ভালো আছিল এখন আরও কি পাতলা পায়খানা, পরিবেশের কারণে পাতলা পায়খানা আরো বেশি শুরু হয়েছে।
গরম লাগতেছে, গন্ধ লাগতেছে, মানে আমরা কষ্ট হইতেছে, আমরা আমরা অসুস্থ হইতে গিয়ে।
সতেরোটা বেড আছে এখানে, আর এখানে আমরা শত শত মানুষ এখানে কাতরাইতেছি।
আমার বাচ্চা জ্বর, পাতলা পায়খানা, বমি, আজকে তিন দিন পর্যন্ত ভর্তি এখানে। থাকার কোনো ব্যবস্থা নাই, আর যতই আসছি আরও অসুস্থ হয়ে গেছে। যতটুকু ভালো আছিল এখন আরও কি পাতলা পায়খানা, পরিবেশের কারণে পাতলা পায়খানা আরো বেশি শুরু হয়েছে।
আমার ছেলের বয়স চার বছর। শুক্রবার সকাল থেকে দাস্ত বমি শুরু হয়েছে, এখন পর্যন্ত ছেলে কোনো সুস্থতা নাই। এই স্যালাইন একের পর এক স্যালাইন দিতেছি। এই ডাক্তার কালকে আসছে, কে কালকে আসার পরে ডাক্তার আমাকে আমাদেরকে দেখার মতো সেই সুযোগ হয় নাই। ডাক্তার আবার চলে গেছে, মানে একবার শুধু না চোখ দেখে দেখে গেছে আর বলছে চলবে এটা।
সংবাদ থেকে বাচ্চা পাতলা পায়খানা করছে আর জ্বর বমি ছিল। এখন মানে হাসপাতালে আনার কারণে বাচ্চাটা মানে হয়ে গেছে, নিউমোনিয়া হয়ে গেছে। এখন মানে কালকে আসছিলাম আমরা, আনি এই স্যালাইন তিনটা দিছে, বাচ্চা এখন মানে একটু ভালো আছে।
ওরও পাতলা পায়খানা কালকে রাত্রের থেকে, আমরা আজকে সকালে ভর্তি হয়েছি। না, ডাক্তার এখনো আসে নাই। নার্সরা স্যালাইন ফিডিং করে দিয়ে এখানে পাঠিয়ে দিচ্ছে। একটা সিট পর্যন্ত, বেড পর্যন্ত পাইনি, এখানে আসি বসবো যে ভ্যাকসিন বিষয়ে এখানে বসে আছে দেখছেন।
স্যালাইন দিচ্ছি এবং ইঞ্জেকশন উপরে থেকে আবার শিশু বিভাগ থেকে ইঞ্জেকশন চেঞ্জ করছি, চেঞ্জ করে আনছি, তাতেও আমার ছেলের এখন পর্যন্ত কোনো উন্নতি নাই। এখন আবার এই জন্য স্যালাইন বসাই দিছি যাতে কিছুটা হলেও একটু সুস্থ থাকে।
বাইরে তো যেমন রোদ, জীবাণু, অতিরিক্ত ময়লা, কিছু করার নাই। ভিতরে মানে থাকার মতো কোনো জায়গায় নেই, পরিবেশে নেই। এ আজকে তিন দিন পর্যন্ত না ডাক্তার শুধুমাত্র কালকে দেখছে, পরশু দিন ভর্তি হয়েছি, কালকে বারোটা বাজে দেখছে ডাক্তার, আর আজকে এখনো আসার তো দেখতেছি না। বাচ্চার অবস্থা ভালো না, মানে পাতলা পায়খানা এখনো কমে নাই।
বাইরে কালকে আসছিলাম আর রাতে ওখান দিয়ে মানে একটু যাই জায়গা করে শুয়েছিলাম। তো এখন ডাক্তারেরা ভিতরে ঢুকবো, তা আমরা বাইর করে দিছে। এখন এখন আমরা বাইরে না, কোনো ফাঁকাই নাই। ডাক্তারেরা মানে মানা করছে, মানে বাইরে জায়গা থাকবে না বলছে। গরম লাগতেছে, গন্ধ লাগতেছে, মানে আমরা কষ্ট হইতেছে, আমরা আমরা অসুস্থ হইতে গিয়ে এখন।
পাতলা পায়খানা করে, বমি, জ্বর, আজকে চার পাঁচ দিন। হ্যাঁ, এভাবে বাইরে আসছি। তো থাকা তো কত কষ্ট হইতেছে, খোলা আকাশের নিচে বসে রয়েছি। তো এরকম তো রোদে বৃষ্টি এলে বৃষ্টির ভিজন লাগে, রোদের মধ্যে এই গরমে থাকুন লাগে, তো এরকম তো ক্ষতি আরো বেশি হয় অনাসরের ভিতরে। এখনো মানে কোনো পরিবর্তন নাই। ডাক্তার বলেছে যে সুস্থ অন্তালাক রাখার জন্য, এখানে সুস্থ হইলে তারপরে নিয়ে যাইতে।
না সেটা তো ভাই এখানে আমরা শুক্রবার আসার পর থেকে এখানে কোনো থাকার জায়গা নেই, শত সতেরোটা বেড আছে এখানে, আর এখানে আমরা শত শত মানুষ এখানে কাতরাইতেছি। এই একজন ডাক্তার আসে শুধু একবার, সে ডাক্তার এত রুগী কীভাবে দেখবে সে? আর নার্সেরা তো শুধু স্যালাইন একেবারে এক স্যালাইন দিয়ে, এছাড়া তার কোনো আমাদের কিছু সেবা নাই। রাত্র হইলে এখানে বারান্দায় একটু বসতে পারি, আবার দিন হইলে আবার ওখান থেকে বের করে দেয়, যাতে ওখানে রুগী আছে অন্য সেক্টরের, আর ডাক্তাররা আসে, আমরা দিনে এখানে থাকি, রাত্র হইলে ওখানে থাকি। কালকে অনেক রাত্রে বৃষ্টিতে ভেজছে মানুষ এখানে। মানে আমাদের ফেনীতে এখন পরিস্থিতি খুবই খারাপ যায়, যেটা আমরা এখন ভাই ভাষায় প্রকাশ করতে পারতেছি না।